আপনি কি জানেন ভূত চতুর্দশীতে কোন কোন শাক খাওয়ার কথা প্রচলিত রয়েছে? জেনে নিন শাস্ত্রে কি বলছে। ভূত চতুর্দশীর দিন বাঙালি সংস্কৃতিতে একটি বিশেষ স্থান দখল করে আছে। কালী পুজোর ঠিক আগের দিন অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়ে থাকে। এই দিনে চোদ্দ শাক খাওয়া এবং চোদ্দ প্রদীপ জ্বালানোর প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। এই যে চোদ্দ শাক, ভূত চতুর্দশীতে চোদ্দ শাক খাওয়ার প্রথাটি মূলত প্রকৃতির পরিবর্তন এবং স্বাস্থ্যের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত। শরৎ থেকে শীতে প্রবেশের সন্ধিক্ষণে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে এবং শরীরকে সুস্থ রাখতে এই বিশেষ শাকগুলি খাওয়ার চল রয়েছে। শাকগুলি আমি চোদ্দ শাক কী কী সেটা আগে প্রথমে বলে দিই। এক, ওল শাক। দুই, বেতো শাক। তিন, কাল কাসুন্দা বা কাল কাসুন্দে শাক। চার, সর্ষে শাক। পাঁচ, নিম পাতা। ছয়, জয়ন্তী শাক। সাত, মালঞ্চ বা শালিঞ্চা বা ছাঞ্চে শাক। আট, হেলেঞ্চা শাক। নয়, পলতা শাক বা পটলের পাতা। গুল সুলফা শাক অর্থাৎ সেলুকা শত পুষ্প শাক আর গুলঞ্চ শাক এগারো নম্বর। বারোতে কেউ শাক, তেরো নম্বরে ঘেঁটু শাক এবং চোদ্দ নম্বরে শুশনি শাক। এই ভূত চতুর্দশীর যে একটা কাহিনী রয়েছে সেটা আমি ছোট করে আপনাদের সামনে তুলে ধরছি। এটি নরক চতুর্দশী নামেও পরিচিত। পুরাণ অনুসারে এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামা মিলিতভাবে পরাক্রমশালী দানব নরকাসুরকে বধ করে পৃথিবীর ষোলো হাজার নারীকে তার বন্দিদশা থেকে মুক্ত করেছিলেন। এই বিজয়কে উদযাপন করতে এবং নরকের অন্ধকার দূর করতেই পরের দিন দীপাবলি উৎসব কিন্তু পালন করা হয়ে থাকে। রাজা বলির মর্তে আগমন। অন্য একটি প্রচলিত কাহিনী অনুসারে দৈত্যরাজ বলি ছিলেন এক ধার্মিক ও দাতা রাজা। ভগবান বিষ্ণু বামন অবতার রূপে বলির কাছে তিন পা জমি ভিক্ষা চাইলে বলি তা দান করেন। বামন তখন এক পায়ে স্বর্গ, দ্বিতীয় পায়ে মর্ত এবং তৃতীয় পা রাখার জন্য বলির মস্তকে রাখেন এবং তাকে পাতাল প্রবেশ করতে হয়। বলির দানে সন্তুষ্ট হয়ে বিষ্ণু তাকে আশীর্বাদ করেন যে তিনি প্রতি বছর কার্তিক মাসের এই চতুর্দশী তিথিতে তার অনুচর ভূত প্রেতদের সঙ্গে মর্তে এসে পূজা গ্রহণ করবেন। সেই বিশ্বাস থেকেই অশুভ শক্তির বিনাশ এবং পিতৃপুরুষের আশীর্বাদ কামনায় চোদ্দ প্রদীপ জ্বালানো হয়ে থাকে।
চোদ্দ পুরুষের উদ্দেশ্যে এই প্রদীপ জ্বালানো হয়। লোকবিশ্বাস অনুযায়ী ভূত চতুর্দশীর দিন স্বর্গ ও নরকের দরজা খুলে যায় এবং গৃহস্থের চোদ্দ পুরুষের আত্মা মর্তে নেমে আসেন। তাদের আগমন এবং প্রস্থানের পথ আলোকিত করে রাখার জন্যই বাড়ির প্রতিটি অন্ধকার কোণে চোদ্দ প্রদীপ জ্বালানো হয় এবং চোদ্দ শাক নিয়ম খাওয়ার নিয়ম রয়েছে। নমস্কার। এই গ্রন্থগুলি, এই পাঠটি এবং এই কথাগুলি আমি শাস্ত্র থেকে পেয়েছি, আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন।